বন্ধুরা, আজ আমি যা বলবো, শ্রাবণের এই সময় বেলগাছের যে গুরুত্ব আছে এবং এই গাছে সবুজ চুড়ি বাঁধলে যে উপকার হয় তা যদি আপনি পুরো ইউটিউব ঘেঁটে দেখেন, সোশ্যাল মিডিয়ায় বা ইন্টারনেটের যে কোনো জায়গায় খুঁজে দেখেন, এই তথ্য আপনি কোথাও পাবেন না। আমি এই তথ্য আপনাদের সামনে আনছি কারণ এর এক গোপন ধর্মীয় ও প্রাকৃতিক তাৎপর্য আছে। বন্ধুরা, শ্রাবণ মাসে সবুজ রঙের প্রভাব অনেক বেড়ে যায়, কারণ সবুজ রঙকে প্রকৃতি ও সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয়। এটি মনকে শান্ত করে এবং আকর্ষণীয় করে তোলে। এটি শরীর ও মন থেকে কুপ্রভাব বা মানসিক অশান্তিও দূর করে। তাই এই ভিডিওতে আমি আপনাদের বলবো সবুজ চুড়ি কেন বেলগাছে বাঁধা উচিত। যদিও আমলকি, অশ্বত্থ বহু পবিত্র গাছ রয়েছে, তবুও কেন শুধু বেলগাছকেই শ্রাবণে সবুজ চুড়ি বাঁধা হয় সেই কারণ বলবো। এছাড়াও আমি আপনাদের অন্তত দশটি উপকারিতা বলবো যা আপনি অন্য কোথাও খুঁজে পাবেন না। তাই অনুরোধ, নিজের উপকারের জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। দেখুন বন্ধুরা, ভাগ্যের চোখে শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা আমাদের সবার একটা পরিবার। আপনারা আমাদের ভিডিও দেখছেন মানে আপনারা কেবল দর্শক নন, আমাদের পরিবারের সদস্য। চলুন দেরি না করে শুরু করি বেলগাছ সম্পর্কে জেনে নেওয়া। আমি চারটি ধাপে পুরো বিষয়টি ব্যাখ্যা করব। এক, শ্রাবণ মাসে বেলগাছের গুরুত্ব কেন বেড়ে যায়। দুই, বেলগাছে সবুজ চুড়ি বাঁধলে কি উপকার হয়। তিন, চুড়ি বাঁধার নিয়মকানুন কি। চার, এই কাজ করতে গিয়ে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। তো প্রথমেই জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে বেলগাছের বিশেষ গুরুত্ব। বেলগাছে লক্ষ্মী দেবীর বাস বলে মনে করা হয়। বেলগাছের পূজা করলে দারিদ্র্য দূর হয়। বেলগাছ এবং শ্বেত আকন্দ এই দুইটি গাছ যদি শ্রাবণে বাড়িতে রোপণ করা হয় তাহলে ধন সম্পদে বৃদ্ধি হয় এবং লক্ষ্মী কৃপা পাওয়া যায়। বেলগাছ প্রতিদিন দর্শন করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। যেসব বাড়িতে বেলগাছ থাকে সেই পরিবারের সদস্যদের পাপ দূর হয়ে যায়। রবিবার বা দ্বাদশী তিথিতে বেলগাছের পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে পূজা করলে এমনকি ব্রহ্ম হত্যার মতো মহাপাপ থেকেও মুক্তি মেলে। এছাড়াও এর মাধ্যমে যশ, খ্যাতি ও সমাজে সম্মানও অর্জন হয়। এইসব তথ্য আমি আপনাদের খুব যত্ন সহকারে বলছি, তাই অনুরোধ মাঝপথে ভিডিও ছেড়ে যাবেন না। আর যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেল ভাগ্যের চোখে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন এবং পাশের বেল আইকনটিও চাপুন, যাতে ভবিষ্যতের জ্ঞানগর্ভ ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। যদি বেলগাছ বাড়ির উত্তর পশ্চিম কোণে রোপণ করা হয় তাহলে তার যশ ও খ্যাতি বাড়ায়। যদি তা উত্তর দক্ষিণ দিকে থাকে তবে বাড়িতে সুখ ও শান্তি বৃদ্ধি পায়। আর যদি এই গাছ বাড়ির একেবারে মাঝখানে থাকে তবে তা জীবনে মাধুর্যতা নিয়ে আসে। বিশ্বাস করা হয় যদি কোনো মৃতদেহ বেলগাছের ছায়া দিয়ে শ্মশানের পথে নিয়ে যাওয়া হয় তবে সেই আত্মা মোক্ষ লাভ করে। এই তথ্য শিবপুরাণে স্পষ্টভাবে উল্লেখ আছে। এছাড়াও নিয়মিত বেলগাছে জল অর্ঘ্য দিলে পূর্বপুরুষরা তৃপ্ত হন এবং পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। বেলগাছ পরিবেশকে বিশুদ্ধ রাখে এটি তার আশপাশের বাতাস ও পরিবেশকে পবিত্র ও শুদ্ধ রাখার এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্বাস করা হয় বাড়ির আশেপাশে যদি বেলগাছ থাকে তাহলে সাপ বা বিষাক্ত প্রাণী সেখানে প্রবেশ করতে পারে না। বেলগাছ রোপণ করলে বংশবৃদ্ধি হয় এবং ভগবান শিবের বিশেষ কৃপা লাভ করা যায়। এই গাছের নিচে শিবলিঙ্গ স্থাপন করে পূজা করলে শ্রাবণ মাসে সব মনোকামনা পূর্ণ হয়। এমনকি যেখানে বেলগাছ থাকে সেই স্থানকে কাশী তীর্থের মতো পবিত্র ও পূজাযোগ্য বলে মনে করা হয়, সেখানে অপার পুণ্য লাভ হয়। তো বন্ধুরা, আমি আপনাদের বেলগাছের গুরুত্ব স্পষ্টভাবে জানিয়ে দিলাম। এখন চলুন জানি শ্রাবণ মাসে কেন এই গাছের প্রভাব অনেক বেশি হয়। শ্রাবণ মাসে ভগবান ভোলেনাথ কৈলাস ছেড়ে ধরাধাম ভ্রমণ করতে আসেন। তখন পৃথিবীর যত বেলগাছ আছে প্রতিটির মধ্যেই তিনি শক্তিরূপে বিরাজ করেন। বিশ্বাস করা হয় এই মাসে ভগবান শিব স্বয়ং বেলগাছে বাস করেন এবং সমস্ত তীর্থ শ্রাবণ মাসে এসে এই গাছের শিকড়ে অবস্থান নেয়। সব দেবদেবতা বেলগাছের ডাল ও পাতায় বাস করেন। এমনকি ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তাদের অবস্থানও এই গাছের তিনটি অংশে বিভক্ত। ব্রহ্মা বাস করেন এর শিকড়ে, বিষ্ণু বাস করেন গাছের মধ্যভাগে এবং ভগবান শিব বাস করেন এর পাতায়। এই কারণেই শ্রাবণ মাসকে ভোলানাথের মাস বলা হয় এবং এই মাসে তিনি বেলগাছে পূর্ণরূপে বিরাজ করেন। বেলগাছকে ভগবান শঙ্করের প্রিয় গাছ বলা হয়, কারণ তিনি যখন বিষ পান করেছিলেন তখন তার শরীরে যে অতিরিক্ত উষ্ণতা বা উত্তাপ সৃষ্টি হয়েছিল তা শান্ত করতে বেলগাছ বিশেষ ভূমিকা রেখেছিল। এই কারণেই বেলগাছকে অতি পবিত্র এবং পূজার যোগ্য গাছ হিসাবে মানা হয়। একটি বিশেষ তথ্য হল, বেলগাছ দেবী পার্বতীর ঘাম থেকে উৎপন্ন হয়েছে বলে মনে করা হয়। তাই এই গাছকে পার্বতীর এক রূপ পার্বতী স্বরূপা বলা হয়। এখন আসুন জেনে নিই শ্রাবণ মাসে বেলগাছে সবুজ চুড়ি বাঁধার উপকারিতা কি কি। প্রথম উপকারিতা হচ্ছে এই গাছ অখণ্ড সৌভাগ্য প্রদান করে। যেসব মা বোনেরা বিবাহিত, যারা চান তাদের স্বামীর দীর্ঘজীবন হোক, উন্নতি হোক, সৌভাগ্য বজায় থাকুক, তারা শ্রাবণের সোমবারে বা যে কোনো দিন বেলগাছে সবুজ চুড়ি বাঁধতে পারেন। এর দ্বিতীয় উপকারিতা হচ্ছে এটি স্বামীকে খারাপ সময় থেকে রক্ষা করে। যদি আপনার স্বামী ব্যবসায় বা জীবনে সমস্যার মধ্যে থাকেন তাহলে মা পার্বতী ও ভোলেনাথের ধ্যান করে শ্রাবণে বেলগাছে সবুজ চুড়ি বাঁধুন, এতে আপনার মনোবাসনা পূর্ণ হবে। তৃতীয় উপকারিতা হচ্ছে এটি ধন সম্পদের অভাব দূর করে। যদি আগের কোনো কর্মফল বা দোষের কারণে আপনি অর্থকষ্টে ভুগছেন তাহলে মা পার্বতীর উদ্দেশ্যে প্রার্থনা করে বলুন, মা আপনার সন্তুষ্টির জন্য আমি এই চুড়ি বেঁধেছি, আমাদের অর্থ সচ্ছলতা দিন। এই বিশ্বাস এবং শ্রদ্ধা নিয়ে চুড়ি বাঁধলে অবশ্যই অর্থলাভ হবে। চতুর্থ উপকারিতা হচ্ছে এই কাজ অষ্টলক্ষ্মী প্রাপ্তির পথ খুলে দেয়। যদি আপনি দরিদ্র থেকে মুক্তি চান তবে এটি ধীরে ধীরে আপনাকে সেই পথে এগিয়ে দেবে। বেলগাছকে লক্ষ্মী বৃক্ষ হিসাবেও মানা হয়।
পঞ্চম উপকারিতা হচ্ছে এটি নেতিবাচক শক্তি, গ্রহের কুপ্রভাব, ভূত প্রেত, কালসর্পদোষ কিংবা হঠাৎ দুর্ঘটনা থেকেও রক্ষা করে। দুর্ঘটনা এড়াতে আপনি শ্রাবণে বেলগাছে সবুজ চুড়ি বাঁধুন। এর ষষ্ঠ উপকারিতা হচ্ছে এটি কুণ্ডলীর বুধ গ্রহকে শক্তিশালী করে। বুধ গ্রহকে গ্রহরাজপুত্র বলা হয়। যার বুধ গ্রহ মজবুত তিনি ধন, যশ, সৌভাগ্য এবং তান্ত্রিক প্রভাব থেকেও সুরক্ষিত থাকেন। তাই যারা চান বুধ গ্রহ শক্তিশালী হোক, তারা শ্রাবণে সবুজ চুড়ি বেলগাছে বাঁধুন। সপ্তম উপকারিতা হচ্ছে এটি রোগ থেকে মুক্তি দেয়। যদি আপনি বা আপনার স্বামী, স্ত্রী, সন্তান অসুস্থ হন, তাদের হাত দিয়ে চুড়িতে স্পর্শ করিয়ে শ্রাবণের সোমবারে বেলগাছে তা বাঁধুন, এতে স্বাস্থ্যের উন্নতি হবে। এই উপকারিতাগুলো শুধু তখনই মিলবে যদি আপনি শ্রাবণ মাসে বিশ্বাস ও শুদ্ধতা নিয়ে বেলগাছে সবুজ চুড়ি বাঁধেন। কিন্তু চুড়ি বাঁধার কিছু নিয়মও আছে। একেবারে সকালে সূর্য ওঠার আগেই অথবা সূর্যাস্তের সময় বা গোধূলি লগ্নে বাঁধতে হবে। মুখ পূর্ব দিকে থাকতে হবে। চপ্পল পরে গাছে চুড়ি বাঁধবেন না। সবুজ চুড়ির সঙ্গে সবুজ রঙের সুতো নিয়ে তা দিয়ে চুড়ি জড়িয়ে গাছে বাঁধুন। কিছু সতর্কতা আছে, সেগুলো অবলম্বন করা অবশ্যই জরুরি। শুদ্ধতা বজায় রাখুন। বেল গাছ দেবী পার্বতীর স্বরূপ হওয়ায় চুড়ি বাঁধার দিন মদ, রসুন, পেঁয়াজ বা তামাক জাতীয় খাবার গ্রহণ করবেন না। সর্বোচ্চ চেষ্টা করুন পুরো শ্রাবণ মাসে এসব বর্জন করতে। আশা করি বেলগাছে সবুজ চুড়ি বাঁধার এই ধর্মীয় কার্যক্রম এবং এর গভীর তাৎপর্য আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, যদি আপনি এরকম ধর্মীয়, প্রাচীন ও গোপন তথ্য জানতে আগ্রহী হন, জ্ঞানের পথে এগিয়ে যেতে চান, তাহলে ভাগ্যের চোখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা একেবারে বিনামূল্যে। এই ভিডিও শুধু নিজের কাছে সীমাবদ্ধ রাখবেন না, বাকিদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞান লাভের সুযোগ পায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।